বৈধ ছাড়পত্র থাকা সত্ত্বেও বামফ্রন্টের দুটি সভা করতে দেওয়া হলো না। একই সময় দুটি দলকে কিভাবে অনুমতি দিল নির্বাচনে নিযুক্ত কর্তৃপক্ষ? যদিও দুটি ক্ষেত্রেই আগাম অনুমতি ছিল বামফ্রন্টের, এমনটা জানালেন পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্টের প্রার্থী জিতেন্দ্র চৌধুরী সাংবাদিক সম্মেলন করে। বুধবার রাতে তেলিয়ামুড়া সিপিআইএম বিভাগীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করেন জিতেন্দ্র চৌধুরী। ছিলেন সিপিএম খোয়াই জেলা কমিটির সম্পাদক রঞ্জিত দেববর্মা, সিপিএম মনীন্দ্র চন্দ্র দাস, হেমন্ত কুমার জমাতিয়া। জিতেন্দ্র চৌধুরী বলেন, বুধবার তেলিয়ামুড়া চারটি জায়গায় সভা করার কথা থাকলেও দুটি জায়গায় সভা করতে বাধা দেওয়া হয়। সকাল নয়টায় মোহর ছড়ায় সভা করার কথা থাকলেও সভা শুরু হওয়ার আগেই সেখানে বিজেপির প্রচার শুরু হয় মাইক ও গানের মাধ্যমে। যদিও দুই ঘন্টা দাঁড়িয়ে থেকে এআরওকে জানিয়েও কোনো লাভ হয়নি। যদিও এআরও স্বীকার করে সেখানে বামফ্রন্টের সভার অনুমতি আগে থেকেই দেওয়া হয়েছে। পুলিশ ছিল নীরব দর্শক।
তারপরেও আমি সেখানে প্রায় আরো বিশ মিনিট অপেক্ষা করেছি, নাথিং হ্যাপেন। এবং একই সাথে আজকে আরেকটা ঘটনা, যে এই এখানে কি চাকমাঘাটে, এটাকে তুইমধু বাজারও বলা হয়, আপনারা জানেন আমার থেকে ভালো, সেখানেও আমাদের আজকে একটা লাইসেন্সড এরকম একটা কর্মসূচি ছিল এই তুইমধু বাজারে। তুইমধু বাজার, এটাকে তুইমধু বাজারও বলে, চাকমাঘাটও বলে। একই সময়তে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তার যে অ্যাপস, এই অ্যাপস অনুযায়ী আমাদের লাইসেন্স দেওয়া হয়েছে। It cannot be violated. এটাকে ভায়োলেট করতে করা করতে পারে না কোনো অফিসার। কিন্তু আমাদেরকে লাইসেন্স দেওয়ার পরও হাউ তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, যেই হতে পারেন, হি কান। নির্বাচনের ময়দানে তিনি একটা পলিটিক্যাল পার্টির, আমরা একটা পলিটিক্যাল পার্টি। তো এই ঘটনাগুলো যে এআরও পুলিশ অফিসার, তারা ত্রিপুরাজ্যের মধ্যে গত একটা বছরে কত চাপে আছে, আইনের শাসন ত্রিপুরাজ্যের মধ্যে নেই। আজকে এই দুটা ঘটনা, একটা ঘটনা মোহরছড়াতে, এবং এটা মোটিভেটেডলি এটা করা হয়েছে, কেননা আজকে তাদের বড় জনসভা, মুখ্যমন্ত্রী আসবে, তো মোহরছড়াতে এটা করার কথা না।
এছাড়া চাকমাঘাটের তুইমধু গ্রামে সভা করার কথা থাকলেও সেখানে মুখ্যমন্ত্রীর সভা থাকায় সেখানেও বামফ্রন্টের সভা করা হয়নি। জিতেন্দ্র চৌধুরী জানান, দুটি ক্ষেত্রে তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।